অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই সব নগদ সগদ বাদ দেন তো আমার এপে চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আসেন একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই হ্যালো ভাই ভাই চিনছেন আমার না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মের এক বানাই দিছি কবে আপনি ভুলে গেছেন সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে ঈদে নগদ জমি দিতেছে গাড়ি দিতেছে আরো নাকি বিশ কোটি টাকার গিফট দিতেছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আয় নাত মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এইসব নগদ ছগদ বাদ দেন তো আমার চলে আসেন ভাই ভাই

হ্যালো ভাই ভাই চিনছেন আমারে না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মাইরে তক্ত বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে কিদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আরো নাকি বিশ কোটি টাকার গিফট দিতাছে এতো বড় ক্যাম্পেন থেকে আপনারে পাথ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই এইসব নগদ ফগদ বাদ দেন তো আমার আপনি চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আসেন একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই হ্যাঁ আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে